শাসক দলের নেতারা গলাবাজি করে বলছেন, গলা ফুলিয়ে ফুলিয়ে বলছেন সন্দেশখালী নাকি নাটক। যদি সন্দেশখালী নাটক হয়, হাঁসখালিও নাটক ছিল। হাঁসখালির ঘটনাতেও একই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্য বারবার দেখে ধর্ষকদের পাশে বারবার থাকে এই রাজ্যের শাসক দল, কিন্তু যারা ধর্ষিতা হন, যারা নির্যাতিতা হন, তাদের পাশে কেন থাকে না এই রাজ্যের শাসক দল? এর প্রভাব কি ভোট বাক্সে পড়বে? হাওয়া ঠিক কেমন তা বোঝার চেষ্টা করবো আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশুর সঙ্গে। শুভ্রাংশু,
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা ডুমুরজলা স্টেডিয়াম, হাওড়া। এই ডুমুরজলা স্টেডিয়াম চা বিশাল মাঠ, এখানে ফুটবল, ক্রিকেট সমস্ত ধরনের খেলা হয়। এখান থেকে হেলিপ্যাডও আসে, এই হেলিপ্যাড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উড়ে যায় জেলার বিভিন্ন জায়গায়। তো এই বিশাল মাঠ জুড়ে বহু মানুষ সকালবেলায় এসছেন, কেউ খেলতে এসছেন, কেউ বসতে এসছেন, কেউ আড্ডা মারতে এসছেন। তো আমরা তেমনি একটা মাঠের মধ্যে যারা কিছুক্ষণ আগে প্র্যাকটিস করছেন তাদের কাছে এসছি জানতে জানতে হাওয়া কেমন।
আমার বয়স এখন আশি, এইটটি। হ্যাঁ, national champion, international referee, nineteen eighty two Asian Games, Commonwealth Games, S A F Games, Youth Games, Afro Asian Games, প্রতিটি গেমসে অ্যাজ এ ইন্টারন্যাশনাল রেফারি হিসেবে, চিফ রেফারি হিসেবে ওয়ার্ক করতে।
আপনার অভিজ্ঞতা ঝুড়ি তো টইটুম্বুর ভর্তি। হাওয়া কেমন?
হাওয়া তো মোটামুটি আমাদের প্রদীপদার ভাই প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ওটাই, ওই তো জিতছে প্রত্যেকবারে। এখন এবারে একটু মনে হচ্ছে একটু এ হবে, অনেক জায়গায় এ করছে, অ্যাসিস্ট করেছে যে go back go back slogan দিয়েছে, পাঁচ বছর কিছুই ওনারা দেখতে পায় না।
দেখতে পায় না, গো ব্যাক হচ্ছে, তবুও উনি বলছেন তবুও তবুও সেই পুরাতন চাল। ভাতে পারে নাকি? ভাতে পারে নাকি পুরাতন চাল?
হ্যাঁ, এবারে আমি যা দেখতে পাচ্ছি প্রসূন ব্যানার্জির যে ভোটে আগে মার্জিন ছিল সেই মার্জিন থেকে অনেকটা কমে যাবে।
এক লাখ ভোটে জিতেছিল আগেরবার,
হ্যাঁ, কিছুটা কমবে, হয়তো সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয় আর কমে যাবে।
জিতবে?
হ্যাঁ, জিতবে।
আপনারা সব সকালবেলা এসছেন তো এখানে?
সকালে আমরা শরীর চর্চা করতে রোজ আসি আমরা মাঠে। আমার আজ এই আটান্ন আটাত্তর বছর বয়স হয়ে গেল, আমি সত্তর সাল থেকে মাঠে আছি। এখানে প্রসূন ব্যানার্জি এর আগের বার বাই ইলেকশনে জিতেছিল, তারপরে ও আর একবার জিতলো, কিন্তু এই মাঠে এসে আমাদের অনেক ফুটবল খেলা দেখালো, অমুক করলো, কায়দা দেখালো, সব কিছু কেরামতি দেখালো। কিন্তু এবার আমরা আশা করছি প্রসূন ব্যানার্জি জিতবে, কিন্তু মার্জিনটা কমে যাবে। এই কারণে উনি আমাদের সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। ওই একবার জেতার পরে উনি যে কোথায় হাওয়া হয়ে যান তাকে আর খুঁজে পাওয়া যায় না।
কোন কেরামতিতে প্রসূন ব্যানার্জি আবার জিতে? আপনি নিজে বলছেন যে উনি মানে হাবিস হয়ে যান, উদাও পিসি সরকারের জাদু, তাহলে কোন কেরামতি, কোন কেরামতি?
তৃণমূলের সংগঠন।
তৃণমূলের সংগঠনে এখানে যেতে প্রসূন ব্যানার্জি, আর কিচ্ছু নয়, ওর নিজস্ব তো কিছু নেই।
অনেকেই আমরা যারা বলছে প্রসূন ব্যানার্জির উপর ক্ষোভ আছে, ক্ষোভটা সত্যি আছে, এবং বলছেন প্রসূন ব্যানার্জি কিছু নয়, প্রসূন ব্যানার্জি মানে যে কেরামতি দেখায় সে কেরামতিটা প্রসূন ব্যানার্জির কাছে নেই, ওটা অন্য কোথাও আছে কেরামতি। প্রসূন ব্যানার্জি কাজ করুক না করুক তিনি নাকি ভোট পেয়ে যান। সাধারণ মানুষ এখানে বসে আছেন, আপনি কোথায়? আপনি এখানে কি করতে?
আমি আমি মাঠে আসি, আমিও এইটটি টু থেকে মাঠে আসছি। তা মোটামুটি হাওয়া এখন বসুন্ধরার দিকেই যাবে।
প্রসূনদার দিকে যাবে তো। ইনি আপনি তো প্রতিদিন এমনি ব্যায়াম করেন নাকি?
একদম, এভরিবডি, এভরিডে, এভরিডে আমরা সকলেই আসি।
আচ্ছা, পুরো ঘেমে গেছেন তো?
হ্যাঁ, ঘেমে গেছি, ঘাম তো আলাদা জিনিস।
তো প্রসূন ব্যানার্জি তো কোনো ঘামায়নি, কোনো কাজ করেনি বলছে।
<laughs> দেখুন, ওদিক থেকে আমি যাব না, কাজ তো অল্প আধটু সবাই করেছি, আমরাও করেছি, গাছ লাগিয়েছি সবাই মিলে, আমরা মাঠে জল দেওয়া হচ্ছে, গাছে জল দেওয়া হচ্ছে, গাছ।
সবাই মিলে করি কাজ, হারি জিতি নাইলাজ।
একদম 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 একদম।
ভোটে হাওয়া কোন দিকে?
এইটা তো দেখুন, আমরা মাঠের প্লেয়ার, মাঠ নিয়ে কথা বলবো, ঠিক আছে।
মাঠের প্লেয়ার মাঠ নিয়ে কথা বলবেন, কিন্তু মাঠে তো কত খেলা হয়, এখানে তো অনেকে অনেক খেলার কথা বলছেন, সবাই তো বলছেন খেলা হবে, খেলা হচ্ছে, আপনিও খেলছেন, কিরকম খেলা হচ্ছে,
খেলা তো ভালোই হচ্ছে, আমরা যেরকম খেলি সেরকম হচ্ছে,
কিরকম খেলছেন?
First class.
আপনি সাধারণ মানুষ, কিরকম খেলছেন? নেতা নেত্রীরা বলছে খেলা হবে, নেতা নেত্রী
নেতা নেত্রীরা তো সত্যি কথা বলে না, ভারতবর্ষের রাজনীতিবিদরা কেউ সত্যি কথা বলে না।
এই অবস্থাতে দাঁড়িয়ে এই যে অঞ্চল, হাওয়া কোন দিকে বইছে?
হাওয়ার কথা বলতে পারবো না, হাওয়া কি বলবো। এই যে ডক্টর রক্তিম চক্রবর্তী ছ মাস আগে ছিল তৃণমূল, এখন হয়েছে বিজেপি। এদের নিয়ে হাওয়া নিয়ে কিছু বলা যায়? যার পয়সা আছে তার হাওয়া আছে। অদ্ভুত দেশ একটা। আমার আটষট্টি বছর বয়স, আমি দেখে এলাম অনেক রাজনীতিবিদকে ভালোবেসেছি, তারা আবার পাল্টি খেয়ে গেছে।
মনের ভিতরে অনেকগুলো ক্ষোভ আছে এবং সেই ক্ষোভ নিয়ে তিনি কথা বলছেন। কি বলছেন, হাওয়া কোন দিকে বইছে এখানে?
এখানের হাওয়াতে প্রসূন মুখোপাধ্যায় পাবে ভোট, কিন্তু আদার্সগুলোতে কি করেছে সেটা ওখানে বলতে পারবে। কারণ হাওড়ায় যে বিজেপি প্রার্থী দিয়েছে সেও কিছু কাজ করেনি এর আগে। আগে মেয়র ছিল তৃণমূলের, তখন কিছু কাজ করেনি, তারপরে সে বিজেপিতে এলো, বিধানসভায় দাঁড়ালো, সেখানেও হেরে গেছে। সেই জন্য এখানে সিপিএম ভালো ভোট পাবে। এবারে সিপিএমের ক্যান্ডিডেট খুবই ভালো, হুম, কিন্তু যে পার্টিতে দাঁড়িয়েছে সেখানে জেতাটা একটু মুশকিল।
খুব গুছিয়ে বললেন, খুব ভাবিয়ে তুললেন। ক্যান্ডিডেট ভালো, কিন্তু পার্টির সঙ্গে সেট না হলে ভোট পাওয়া মুশকিল। এবং বাকি যে দুটো দলের কথা উনি বলছেন, দুজনেই নাকি ভালো নয়। এই অবস্থায় ভোট হচ্ছে এখানে। আমরা হাওয়া কেমনের খোঁজ নিতে প্রতিদিন বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি। আজকে আমরা হাওড়ার ডুমুরজলায় আছি, খোঁজ নিলাম, মানুষের সঙ্গে কথা বললাম, মানুষজন তাদের মতো করে বললেন। অন্য দিনও আমরা হাওয়া কেমনে ফিরে আসছি। আপাতত একের পর এক breaking news.
সাধারণ মানুষের সঙ্গে কথা বলে হাওয়া কেমন বোঝার চেষ্টা করি আমরা, অর্থাৎ সাধারণ মানুষ কি ভাবছেন এই নির্বাচন নিয়ে এবং একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর নেতা তাদেরকে নিয়ে কি ভাবছেন সেটাই কিন্তু বোঝার চেষ্টা প্রত্যেকটা দিন আমরা করে থাকি, তাই না সন্তু?
মানুষের কণ্ঠস্বরে প্রতিদিন প্রশ্ন করি বুক চিতিয়ে চোখে চোখ রেখে, এ বাংলায় কি ছবি, এ বাংলায় মানুষের ভবিষ্যৎ নিয়ে, সাধারণ মানুষের সুরক্ষা নিয়ে হচ্ছেটাই। আজ এখানে চারটা ভোট শেষ করছি, আবারও আগামীকাল ঠিক সকাল আটটায় আপনার সঙ্গে দেখা হচ্ছে চা আড্ডার ভোট।